40 লক্ষ টাকা দামে মিরপুর 6 4 তলায় 630 বর্গফুটের এই রোডের সাথে একটি ফ্ল্যাট বিক্রয় করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor international real estate agency. Viewers, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টি রিলেটেড তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি মিরপুর, অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকের বাজেটের সাথে ম্যাচ করবে এমন একটি জায়গায় এমন একটি ফ্ল্যাট নিয়ে এসেছি। এখানে 630 বর্গফুটের একটি ব্যবহৃত ফ্ল্যাট নিয়ে এসেছি। আমার বিশ্বাস অনেকেরই আজকের এই তথ্যটি বেশ উপকারে আসবে। শুরুতে ফ্ল্যাটটা দেখাই, শেষে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দেবো। আপনারা জানেন যে গৃহায়ণ কর্তৃপক্ষের যে প্রজেক্টগুলো, এখানে 1.75 কাঠা জায়গায় দুইটা ইউনিট। এটা আপনার সিঁড়ি দেখতে পাচ্ছেন, আর সিঁড়ির পাশে এক পাশে রয়েছে আরেকটা ইউনিট। এটা হচ্ছে একটা ইউনিট, এটা সামনের দিকে, এটা সাউথ ফেস আর এটা হচ্ছে নর্থ ফেস। দুইটা ইউনিট আছে, 630, দুইটা বেড, দুইটা বাথ, দুইটা ব্যালকনি, এবং আমার মনে হয় ছোট ফ্যামিলির জন্য একটা অনেক ভালো একটি ফ্ল্যাট। আমি যদি দেখাই যে এটা দরজা, এই দরজা দিয়ে এন্ট্রান্স দিয়ে আপনারা এই ফ্ল্যাটে প্রবেশ করলেন। ইয়েস, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ড্রয়িং ডাইনিং যেটাই বলেন না কেন, আপনারা এই জায়গাটা যেহেতু ছোট ফ্ল্যাট, একদম আমি বলবো যে ছোট ফ্যামিলির জন্য একটা বেস্ট ফ্ল্যাট। একদম ড্রয়িং ডাইনিং এই স্পেসটা এখানে আপনারা দেখছেন। পাশাপাশি এটা হচ্ছে কমন ওয়াশরুম। এদিকে আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এখানে দুইটা বেডরুম, কমন ওয়াশরুমটা আপনারা দেখলেন, ড্রয়িং ডাইনিং এই জায়গাটা, এটা একটা বেডরুম। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এটা একটা বেডরুম। ইয়েস, খুব বড় বলা যাবে না, 630-এর মধ্যে যা থাকে আর কি। যে এখানে আপনাদের একটা বেড বসবে, এখান থেকে বেডটা যদি এই পর্যন্ত আসবে, আর এইদিকে একটা স্পেস থাকবে। এইটার সাথে আপনি দেখেন এটা একদম খোলামেলা আছে এখন পর্যন্ত। I think এদিক থেকে ভালো আলো বাতাস আপনারা পাবেন। আর এটা হচ্ছে একটা ব্যালকনি, দুইটা ব্যালকনি আছে, তার মধ্যে এই রুমের সাথে একটা ব্যালকনি আছে, এবং I think এদিক থেকে বেশ ভালো আলো বাতাস আপনারা পাবেন। এটা হচ্ছে একটা বেডরুম, আর এটা ড্রয়িং ডাইনিং এ দেখলেন, এটা কমন ওয়াশরুম, আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা খুব বড় বলা যাবে, আবার ছোট বলা যাবে না, মোটামুটি বেশ ভালো আছে। বাট এদিক থেকেও কিন্তু একটা উইন্ডো আছে, এদিক থেকে আপনারা একটু আলো বাতাস পাবেন, দক্ষিণ দিক থেকে এদিক থেকেও পাবেন। আর এই জায়গাটা তো আপনারা পাচ্ছেন। পাশাপাশি এখানে একটা বেশ ভালো খোলা, মানে দুই দিকে দুইটা বড় বড় উইন্ডো আছে। আর এদিক থেকে হচ্ছে ওয়াশরুম, বেশ ভালো একটা ওয়াশরুম আছে। আর এদিক থেকে রয়েছে একটা ব্যালকনি, অর্থাৎ দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা ব্যালকনি, এবং দুইটা কিন্তু একদম এই সাইডটা কিন্তু আপনার দিনের বেলা বেশ ভালো আলো বাতাস আপনারা পাবেন। আর এটা হচ্ছে কিচেন। ইয়েস, এই কিচেনটা ছোট ফ্ল্যাটের জন্য বেশ ভালো একটা কিচেন।
এখানে সানসেট আছে, এদিক থেকে সানসেট রয়েছে। এবং এই ফ্ল্যাটের অন্যতম আমি বলবো যে এটা হচ্ছে আপনারা দেখেন যে প্রিপেড মিটার, অর্থাৎ এখানে প্রিপেড মানে তিতাস গ্যাস, অর্থাৎ লাইনের যে গ্যাস সেটা আছে, প্রিপেড কার্ড আছে, অর্থাৎ ইলেকট্রিসিটিও প্রিপেড, আপনার মিটারও প্রিপেড, অর্থাৎ আপনাদের গ্যাস, পানি, বিদ্যুৎ সবকিছু একদম অ্যাভেলেবেল আছে। ছোট একটা ফ্ল্যাট, 630 বর্গ ফুটের একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি পড়েছে মিরপুর 6 নম্বরে। এবার আমি আপনাদেরকে লোকেশনটা বলবো। মিরপুর 6-এর মধ্যে সবচেয়ে বড় যে মার্কেট, অর্থাৎ বাজার মার্কেট, অর্থাৎ বড় মসজিদ, এটা একদম এখান থেকে আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আপনারা যদি দেখেন যে এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, বড় একটা মসজিদ, এই মসজিদের পাশে এখানে একটা বাজারও আছে, অর্থাৎ মাছের আড়ত। এটা পড়েছে 6 number, Mirpur 6, block number B for Bangladesh. আর এখানে রোড যদি আমি বলি, এটা হচ্ছে 5 নাম্বার লেন, not road, 5 number lane. এই 5 নাম্বার লেনে এখানে 6 নাম্বার হাউস, এখানে এই 630 বর্গফুটের এটি ব্যবহৃত ফ্ল্যাটটি বিক্রয় করা হবে। সো ভিউয়ার, যারা ছোট ফ্ল্যাট খুঁজছেন, I think যে তিতাস গ্যাস আছে। আর আমি যদি বলি যে যারা আসলে ছোট ফ্যামিলি, বিশেষ করে ঢাকা শহরে ছোট একটা ফ্ল্যাটের দরকার, তাদেরকে আমি বলবো যে এই ফ্ল্যাটটি বেশ ভালো হতে পারে। সো ভিউয়ার্স, যারা মিরপুরে যেখানে সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে, বিশেষ করে আমি বলবো যে এখান থেকে মেট্রো রেল স্টেশন, অর্থাৎ 10 নম্বর মেট্রো রেল স্টেশন মাত্র 5 মিনিট পায়ে হেঁটে আসতে পারবেন। মিরপুর স্টেডিয়াম, আপনার হসপিটালের দিক থেকে আপনারা যদি মনে করেন, সবগুলোই কিন্তু হাতের কাছে এবং পায়ে হাঁটা দূরত্বে। এরকম একটি প্লেসে যারা এই 2 বেড 2 বা 2টা ব্যালকনি সহ ছোট 630 বর্গ ফুটের এই ফ্ল্যাটটি কিনতে যাচ্ছেন, আপনারা দেরি না করে স্ক্রিনে দেখা নাম্বার অথবা 01722169229 অথবা 01675937131 এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ফ্ল্যাটটি কিনতে পারবেন। সো ভিউয়ার্স, আমি ভিডিও শেষ করবো। শেষ করার আগে এটার প্রাইস বলে দিচ্ছি। এটি টোটাল অর্থাৎ যা আছে সব কিছু মিলে এটি প্যাকেজ প্রাইস 40 লক্ষ টাকা। এটি একটি আস্কিং প্রাইস। আপনারা ফিজিক্যালি দেখেন, পছন্দ যদি হয় আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে এই ফ্ল্যাটটি পারচেস করতে পারবেন। আশা করি আপনাদের এই তথ্যগুলো বেশ ভালো লাগবে এবং কাজে লাগবে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।